হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। পঞ্জিকা অনুসারে পাঁচই জুন পড়েছে গঙ্গা দশহরা। চারই জুন এগারোটা চুয়ান্ন মিনিটে শুরু হবে আর ছয়ই জুন রাত দুটো পনেরো মিনিটে শেষ হবে। দশহরা কথাটির অর্থ হলো দশটি পাপ বা দশ জন্মকাল পাপের সমতুল্য পাপ মোচন করে। এই দিন যদি আপনি পবিত্র গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে দশবিধ পাপ আপনার নষ্ট হয়ে যায়। বাল্মীকি রামায়ণে বর্ণিত আছে যে ভগবান বিষ্ণুর পায়ের স্পর্শে উৎপন্ন পবিত্র জল ব্রহ্মাজি গঙ্গা রূপে প্রবাহিত হয়েছিল, তাই একে বিষ্ণুপদী গঙ্গা বলা হয়। গঙ্গা অবতরণ কিভাবে হয়েছিল সেটা আমি বলছি। কপিল মুনির অভিশাপে রাজা সাগরের ষাট হাজার পুত্র পুড়ে ছাই হয়ে যায়। তারপর তাদের মুক্তির জন্য রাজা ভাগীরথ গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য কঠোর তপস্যা করেন। গঙ্গার দ্রুত প্রবাহের কারণে পৃথিবীর ভারসাম্য বিঘ্নিত হতে পারে, সেই ভেবে তখন ভগবান শিব তার জটায় ধারণ করেছিলেন। সেই ঘটনা গঙ্গা অবতরণ বলা হয়। তাই গঙ্গাকে ভাগীরথীও বলা হয়ে থাকে। ভক্তরা এই দিন গঙ্গার তীরে সমবেত হয়ে মা গঙ্গার পুজো করে, আরতি করে, গঙ্গার জলে স্নান করে, অভাবীদের দান করে, প্রদীপ দান করে, মন্ত্র জপ করে। এছাড়াও ভক্তরা হরিদ্বার, বারাণসী, প্রয়াগরাজ এবং গঙ্গাসাগরের মতো তীর্থস্থানেও তারা মা গঙ্গার দর্শনে যান। কথিত আছে যে মা গঙ্গার জলে স্পর্শ করলেই সমস্ত পাপ বিনষ্ট হয় এবং পূর্বজন্মের যত পাপ আছে সেই চক্র থেকে মুক্তি পেতে পারে এই দশহরার দিনে। গঙ্গায় দাঁড়িয়ে আপনি গঙ্গা স্তোত্র পাঠ করতে পারেন, গঙ্গা সহস্রনাম এবং গঙ্গা গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।